হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা ড্রোন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার এলাকায় যে বাজার আছে, প্রতি সপ্তাহে যে বাজারটা মেলে সেই বাজারের একটা ভিডিও। কিন্তু এখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, বাজারের সিনারিগুলো দেখতে পারবেন। সেই ছোট্ট বাজার, কিন্তু আপনারা সেই জায়গার যে মডেল স্কুল, তারপরে ঘের, সুন্দরবন, অনেক কিছু থাকবে। আর বাজারটা একদম ছোট না, দুই এই যে জায়গাটা দেখতে আছেন এটা চারটা রোড এক জায়গায় এসে মিলছে, চারটা ইউনিয়নের রোড একই জায়গায় এসে এইটা মিলছে। সুন্দরবনের সাইডে আপনার চারটা ইউনিয়নের রোড মাথা হয়েছে এই বাজারে। অতএব আপনারা বুঝতেই পারতেছেন একদম ছোট না বাজারটা, বাজার মোটামুটি ভালোই বড় আছে। যাই হোক, আজকে এই বাজার নিয়ে আপনাদের সামনে এই ড্রোন ভিডিও। পূর্বে হয়তো হালকা কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আজকে ফুল ভিডিওটা আছে। এই হচ্ছে মডেল স্কুল। আপনাদের পূর্বে একটা ভিডিওতে বলছিলাম যে ক্লাস চলাকালীন আপনাদের স্কুলটা দেখাইতে পারিনি ভালোভাবে, সেই জন্য এটা আপনার ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে বাজারের মডেল স্কুল আমাদের। আর এখানে কিন্তু আপনার ওই যে পানির যে ট্যাঙ্কিগুলো দেখতে আছেন, এক একটা হচ্ছে তিন হাজার লিটার করে। তা ওখানে আটটা ট্যাঙ্কি বসানো আছে। আর এই যে গ্রাম দেখতেছেন, ওই এই যে আপনার গ্রামটা, এটা হচ্ছে বুড়িডাবুর বাজারের সাইডে গ্রাম, কৈলগঞ্জ গ্রাম, তারপর আপনার পশ্চিম ঢাংমারি গ্রাম, বানিশান্ত ইউনিয়নের যে রাস্তা সেই রোড, সব চারটে রোড এই জায়গায়, লাউডুপের রোড সব। আর এই যে দেখতেছেন এই যে বাজারটা, আপনার চারো সাইডে এই যে দোকানপাট, এই সাইডে খালের এপারে ওপারে, তারপর মেন যে রাস্তা আছে সেই রাস্তার সাইডে এ সাইড ও সাইড দুই সাইডেই আপনার এই দোকান আছে। আপনাদের একটু ঘুরোনো ঘুরে দেখাই সম্পূর্ণ, তারপরে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটা কী সিস্টেমের। আর এই যে রাস্তাটা দেখেন, এটা ঘুরে আপনারা লাউডুকে দিয়ে গেছে এই রাস্তা। আবার মেন রোড আছে, এই যে মেন রোড সামনে এই যে দোকানগুলো দেখতে আছেন, সম্পূর্ণ দোকান, দুই সাইডেই কিন্তু দোকান। আর ওই যে এরিয়া, এই যে শ্যালা মতো যে গেটটা দেখতে আছেন, ওই গেটটা আমরা ক্রয় করছি। একশো জনের মতো শেয়ার আছে ওখানে, আপনার চোদ্দ বিঘার মতো জায়গা আছে ওই জায়গায়, প্রায় একশো জন শেয়ার আছে এই ঘেরে। ওইটা আপনার বিশাল মার্কেট হবে। এই যে জায়গাটা দেখতে আছেন ওই জায়গাটায় অনেক বিশাল বড় মার্কেট হবে। এই সবাই এই জায়গায় দোকানপাট করবে, কেউ যার যেরকম ভালো লাগে সে সেইভাবেই আর কি ওই জায়গাটা মার্কেট তৈরি করবে। আর এই পাশেরটা এখনো কেউ কেনে না, ওইটা ওইরকমই আছে, ওইটার মালিক আছে। কিন্তু ওই পাশেরটা আমরা ক্রয় করে নিছি, কিনে নিছি, দেখা যায় একশো শেয়ারে। এখন ওইটা ভরাট করে বালি দিয়ে তারপরে ওই জায়গা দোকান করা হবে। হয়তো নানান জনে নানান কিছু করবে, কেউ দোকান করবে, কেউ যার যেটা ভালো লাগে সে সেইটা করবে, সেইভাবে আছে আর কি। যাই হোক, এই হচ্ছে আমাদের এলাকা। ড্রোন দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে বাজারের সাইডটা, বাজারের সাইডে অনেকে আপনারা প্রশ্ন করছিলেন যে ভাই বাজারের সাইডটা আপনি ছোট্ট একটু ভিডিও দিচ্ছেন, একটু বড় ভিডিও দিন। এই হচ্ছে।